এখন আমি ফোন কিনতে যাচ্ছি।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, তো Dona এখন ফোন কিনতে যাচ্ছে, চলো তোমরাও দেখো Dona কার ফোন কেনে।
চলো। আমি তো কার ফোন কার ফোন কিনছি বলো?
চলো, বলবো না বলবো না, বলো গিয়ে দেখবে।
কি দেখবে তোমরা? বাবলাই চলো।
বিগ বাজারে চলে এসছো, চলো।
এটা ফোন কেন আছে তোমরা দেখবে?
এই দেখো বন্ধুরা, আমার দিদুনের ফোন এটা। এখন ফোনটা আনবক্সিং করছে এই আঙ্কেলটা। কি দেখো ছবি তুলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু ফোনটা কিন্তু খুব সুন্দর। দেখো গোল্ডেন, পুরো সোনার কালারের। কেমন বলো?
হ্যালো ফ্রেন্ড, দেখো কি দিদুন কি বল
ওই যে তোমাদেরকে বললো Dona যে Dona ফোন কিনতে যাচ্ছে, তো Dona ফোন আনবক্সিং করছে। দেখো, যদিও আনবক্সিং হয়ে গেছে, তো তবুও Dona তোমাদের ফোনটা দেখিয়ে দিচ্ছে।
দেখবে?
দেখবে, দেখো, টেন টেন বের করতে পারবা? আমি হেল্প করি, দাও আমি হেল্প করে দিই।
না না, আমি তোমাকে হেল্প করতে হবে না।
এই যে এরকম করে এরকম করে হাত পাতা, ইয়েস গুড। তো এই দেখো ডোনার, দেখাও এটা কি বলো তো?
কাঁদছে
এটা হচ্ছে চার্জার। এই যে এটা দেখি কিরম চার্জার, বা ভালো চার্জার দিয়েছে। তো এটা হচ্ছে ডোনার দিদুনের চার্জার।
দেখি।
ও মাই গড! আর এই হচ্ছে ডোনার দিদুনের ফোন। ফোনের নাম কি বলো তো? দাঁড়াও বলে দিই। ফোনের নাম হচ্ছে ওপো এ সিক্সটিন মনে হয় যত সম্ভব, তাই না মা? লেখা ছিল, কোথায় গেল? ভালো করে দেখা ফোনটা খুলে। তোর ভিডিও দেখাতে হবে না, ইউটিউব না, এমনি ফোনটা দেখা। ও ইউটিউব দেখিয়ে দিচ্ছে। এই যে ওপো এ সিক্সটিন, এই ফোনটা ও দিদুন কিনেছে, তাই তো? এই যে দেখো পেছনটা দেখো, কালারটা হচ্ছে গোল্ডেন।
আমার ফোন দিয়ে রাখো।
প্রথম দিয়ে দেখাবে, বাবা ঢং দেখো ঢং। ডোনার দিদুন বাড়ি ছিল, চলে এসছে। হয়েছে ব্যাস, আর না আটকালে ফোন বের করতে পারবি না। হয়ে গেছে, এবার বের করে দে। One two three let's start it. Ten ten. তো এই হলো ডোনার দিদুনের ফোন। আমি দেখিয়ে দিই ভালো করে। এই যে দেখো, কালারটা খুব সুন্দর, গোল্ডেন কালার, গোল্ডেন এখানে আর এখানে সিলভার। আর ফোনটা দেখতেও ভীষণ সুন্দর, তিনটে ক্যামেরা আছে, Four G phone.
সিলভার প্লে বাটন, silver play button.
আর এই যে খুব সুন্দর ফোন।
হ্যালো ফ্রেন্ড, আমার দিদুনের ফোন কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও।
আর যদি ফোনটা ভালো লাগে লাইক করো, ডোনার ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
লাইক করেছে আর লাইক করে করো,
আর ডোনার চ্যানেলে কেউ নতুন থাকলে চ্যানেলটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করতে হবে। তো আমাদের সঙ্গে কে এসছে জানো? ডোনার দিদুন এসছে, দাদান এসছে, ছোট দিদুন এসছে। যে দিদুন ফোন কিনেছে সেই দিদুন এসছে, সেই দিদুন দাদান ডোনার কাছে ঘুমাবে, তাই তো?
চলো আমরা দেখাই।
কিভাবে দেখাবি? দিদুন তো টয়লেটে গেছে, আর দেখাতে হবে না। চলো ভিডিওটা শেষ করে দাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
বাই বাই,
সবাই
ভালো থাকো, সুস্থ থাকো,
গুড নাইট।